আজকে বানাবো প্যাটিস। তো বন্ধুরা, এই প্যাটিসটা একেবারে সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একেবারে সহজ। তো বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Welcome back to my channel Naj Falak কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তবে চলুন কিভাবে এই প্যাটিসটা তৈরি করি দেখে নিই। আর বন্ধুরা, স্কিপ করে দেখবেন না প্লিজ। তবে চলুন কিভাবে আমি বানাই। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমি এক কাপ নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দা দিয়েই তৈরি করে নিতে হবে প্যাটিসটা। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি প্রথমে ভালো করে মেখে নিচ্ছি। শুকনোয় আমি মেখে নেওয়ার পর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। এটা দুধ দিয়েই আমি মেখে নেব। আপনারা চাইলে জল দিয়েও মেখে নিতে পারেন। তো দুধ দিয়ে দিলে, দুধ দিয়ে মেখে নিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায় আর খেতে হয় দুর্দান্ত। চা দিয়ে বন্ধুরা এই প্যাটিসটা খেতে দারুণ লাগে। তো চা দিয়েও খেতে পারেন, আবার এটা শুধুও খেতে পারেন। তাহলে আমি দুধটাকে দুধটা দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর আমরা যেভাবে লুচি তৈরি করি সেই রকম করে আমি ডোটা তৈরি করে নেব। তারপরে একটি আমি পিড়া নিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ডোটা। দিয়ে ডোটা এইভাবে দিয়ে আমি আবারও কিছুক্ষণ আমি মথে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ মথে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিভাবে এটাকে মেখে নিচ্ছি। আর এইভাবে মেখে নিয়ে আমি এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন, এখানে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে কেটে নেব। তো এখানে আমি প্রথমে আমি চারটে করে নিলাম। তারপরে আমি ছোট ছোট করে আমি লুচির মতো করে কেটে নিয়েছি, কারণ আমার কাছে এখানে বড় পিড়া নেই তো বন্ধুরা। তো পিড়াতেই বড় পিড়াতে প্যাটিসের ডোটাকে নিয়ে বড় করে বেলে নিতে হয়। তো বন্ধুরা, এখানে আমি এইভাবে কেটে নিয়ে তারপরে আমি আবারও ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। তো এইভাবে কেটে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা তেলেই ডুবিয়ে রাখতে হবে, খুব সুন্দরভাবে ভিজে যাবে আর সুন্দরভাবে বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আমি তেলে ডুবিয়ে নিচ্ছি। তো ডুবিয়ে নিয়ে আমি এখানে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টা। খুব সুন্দরভাবে এটা একেবারে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি এবার ঢাকা চাপা রেখে দেব আধা ঘন্টা মতো। আপনাদের হাতের কাছে সময় না থাকলে পনেরো মিনিট রাখতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন, আর এটা আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব, দু চামচ মতো নিয়ে নেব।
তো এরপরে আমি দেব সাদা তেল। সাদা তেলও আমি নিয়ে নিচ্ছি দু চামচ। দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে আমি ঘুটে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আধা ঘন্টা পর আমি বলে বলেছিলাম যে দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে লুচির মতো কেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন আমি হাতে একটি তুলে দেখাচ্ছি খুব সুন্দরভাবে একেবারে। এই যে দেখুন হাতে আঙুল দিয়ে এইভাবে করে নিলে খুব সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন একেবারে সুন্দরভাবে তেলের সঙ্গে সেট হয়ে গিয়েছে। এই যে দেখুন, এবার আমি এগুলোকে বেলে নেব, মানে লুচির মতো করে বেলে নিতে হবে, পাতলা পাতলা করে, একেবারে পাতলা করে বেলে নিতে হবে। তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পাতলা করে একবারে বেলে নিয়েছি। তারপরে আমি একটু সাইডটা কেটে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে কেটে নিতে হবে। সাইডটা মানে সমান করে নিচ্ছি। আর দেখুন আঙুলের আঙুলটা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন দেখতে পাওয়া যাচ্ছে সেইভাবেই আমরা এটাকে বেলে নেব, একেবারে পাতলা করে। যত পাতলা করে বেলে নেওয়া হবে এটা খুব সুন্দর খাস্তা হবে আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ লাগবে। তো বন্ধুরা একইভাবে আমি সবগুলোই বেলে নিয়েছি। এরপরে আমি একটি নিয়ে আমি এই যে দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ার আর তেলটাকে আমি গুলে রেখেছিলাম, এটা আমি এইভাবে লাগিয়ে নেব। তো এইভাবে আমি লাগিয়ে নিয়ে আমি হালকা আবার আমি দিয়ে দিচ্ছি ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপরে একের পর একটা করে আমি লেয়ার করে আমি একটার পর একটা করে এরকমভাবে করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি আজকে প্রথম হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আপনারা যদি থাকেন তো অবশ্যই আমিও থাকবো। তো বন্ধুরা, আর আমার চ্যানেলে যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা কদিন আমি এই মধ্যে একদিন আমি একটু অসুবিধার জন্য আমি মানে আপনাদের কোনোই আমি কিছুই দেখতে পারি পাইনি, তার জন্য আমি দুঃখিত বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি লেয়ার করে নিয়েছি, ছটা আমি দিয়েছি এইভাবে। তারপরে আমি সাইডটা আবার সমান করে নিয়েছি। এরপরে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। অর্ধেক করে কেটে নিয়ে এইভাবে আমি এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে তুলে নিয়ে আমি কোনা করে নেব। খুব সুন্দরভাবে কোনা হয়ে যাবে। আমি চামচটা এই যে দেখতে পাচ্ছেন এইভাবে দিয়ে আমি খুব ভালো করে কোনা করে নেব। আর প্যাটিস তো আমরা কোনা করেই খাই, তো দেখতেই পাচ্ছেন প্যাটিস তো কোনাই হয়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি কোনা করে নিচ্ছি। আর খুব সহজভাবে এটা হয়ে যায়। আঙুল দিয়ে একটু হালকাভাবে চাপ দিয়ে নিতে হবে, না তো ছেড়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এই যে দেখুন সবগুলোই তৈরি করে নিয়েছি। এরপরে চলে যাব আমি রান্নায়। তো বন্ধুরা এখানে স্কিপ হয়ে গিয়েছে, তো হালকা আমি দুই থেকে তিন চামচ মতো তেল দিয়ে নিয়েছি, সাদা তেল। তারপরে আমি প্যাটিসগুলোকে দিয়ে নিয়েছি। এটা হালকা আঁচে ভেজে নিতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে। তো আমি উল্টে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা পাঁচ মিনিট পর আমি উল্টে দিচ্ছি, আর কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে। তো এইভাবে আমি কুড়ি মিনিট ভালো করে বেক করে নিয়েছি। তো দেখুন কালারটা পুরোপুরি কালার চলে এসেছে। খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর প্যাটিসটা দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এইভাবে আপনারা যদি বাড়িতে খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই রেসিপিটা, এইভাবে যদি আপনারা তৈরি করেন আর চা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি প্যাটিসটাকে তৈরি করে নিয়েছি। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার করে দিতে পারেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন। তো বন্ধুরা সকলকেই শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন আমি একটি তুলে দেখাচ্ছি, মুচমুচেও একেবারে ওপরটা মুচমুচে, আর প্যাটিসের তো ভেতরটা একটু নরম থাকে, একেবারে দোকানের মতো হয়েছে খেতে বন্ধুরা, দারুণ হয়েছে। তো দেখুন মুচমুচে একেবারে সুন্দর একটি প্যাটিসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধু হয়ে থাকলে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।